ইতিহাস অনেক রাজা দেখেছে, কিন্তু এমন রাজা খুবই কমই দেখেছে যার এক হুমকিতে হোয়াইট হাউসের ঘুম হারাম হয়ে যেত, যার একটি কলমের খোঁচায় থমকে গিয়েছিল গোটা ইউরোপ আমেরিকার চাকা। আমরা কথা বলছি সৌদি আরবের বাদশাহ ফয়সাল বিন আব্দুল আজিজকে নিয়ে। তিনি কি স্রেফ একজন বাদশাহ ছিলেন, নাকি মুসলিমদের হারানো আত্মসম্মান ফিরিয়ে দেওয়ার কারিগর? আজকের ভিডিওতে আমরা জানবো সেই সাহসী নেতার গল্প, যাকে থামাতে শেষ পর্যন্ত ষড়যন্ত্রের পথ বেছে নিতে হয়েছিল। উনিশশো ছয় সালে জন্ম নেওয়া ফয়সাল ছোটবেলা থেকেই ছিলেন অত্যন্ত বুদ্ধিমান এবং রণকৌশলী। তার বাবা বাদশাহ আব্দুল আজিজ তাকে খুব ভরসা করতেন। উনিশশো চৌষট্টি সালে যখন তিনি সৌদি আরবের শাসনভার নিজে হাতে তুলে নেন, তখন দেশের অবস্থা খুব একটা ভালো ছিল না। বড় ভাই বাদশাহ সাউদের বিলাসিতায় রাজকোষ ছিল শূন্য। ফয়সাল এসে প্রথমেই সেই বিলাসিতা বন্ধ করলেন। তিনি বললেন, আমি জনগণের শাসক নয়, সেবক। তিনি আরবে প্রথম মেয়েদের জন্য স্কুল খোলেন, টেলিভিশন চালু করেন এবং সবচেয়ে বড় কাজ, পুরো দেশ থেকে আনুষ্ঠানিকভাবে দাসপ্রথা বিলুপ্ত করেন। তিনি জানতেন তেলের টাকা দিয়ে শুধু দালান বানালে চলবে না, জাতির মেরুদণ্ড গড়তে হবে। শাহ ফয়সালের জীবনের সবচেয়ে সাহসের মুহূর্ত আসে উনিশশো তিয়াত্তর সালে, যখন আরব ইসরায়েল যুদ্ধে America নির্লজ্জভাবে ইসরায়েলকে অস্ত্র দিয়ে সাহায্য করেছিল। তখন ফয়সাল এক অভাবনীয় চাল চাললেন। তিনি ঘোষণা দিলেন, যেসব দেশ ইসরায়েলকে সাহায্য করবে, সৌদি আরব তাদের কাছে এক ফোঁটা তেলও বিক্রি করবে না। সারা পৃথিবীতে হাহাকার পড়ে গেল। আমেরিকার পেট্রোল পাম্পগুলোতে তালা ঝুলে গেল। তখন আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার বাদশাহ ফয়সালকে হুমকি দিতে রিয়াদে এসেছিলেন। কিসিঞ্জার বলেছিলেন, আপনার তেল খনিগুলো আমরা উড়িয়ে দেব। ফয়সাল শান্তভাবে উত্তর দিয়েছিলেন, আমরা মরুভূমির মানুষ, আমরা তাঁবু আর উটের পিঠে চড়ে বড় হয়েছি, প্রয়োজনে আমরা আবার তাঁবু আর খেজুর খেয়ে থাকবো, কিন্তু আপনাদের তেল দেব না। আপনারা কি তেল ছাড়া থাকতে পারবেন? এই এক কথাতেই America হাঁটু গেড়ে বসে গিয়েছিল। শাহ ফয়সালের হৃদয়ে ফিলিস্তিন ছিল সব সময়। তিনি বলতেন, আমার শেষ ইচ্ছা, আমি যেন বাইতুল মুকাদ্দাসে স্বাধীনভাবে দুরিকাত নামাজ পড়তে পারি। তিনি মুসলিম দেশগুলোকে এক করার জন্য ওআইসি মজবুত করেন। পাকিস্তানের জুলফিকার আলী ভুটো কিংবা লিবিয়ার গাদ্দাফি, সবার সাথেই তার ছিল গভীর বন্ধুত্ব। তিনি চেয়েছিলেন মুসলিম দেশগুলোর নিজস্ব একটি ব্যাংক এবং শক্তিশালী সেনাবাহিনী থাকবে। এই ক্রমবর্ধমান শক্তি কাল হয়ে দাঁড়ালো তার জন্য। উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে মার্চ দিনটি ছিল ঈদুল ফিতরের পরের দিন। বাদশাহ ফয়সাল রাজদরবারের সবার সাথে দেখা করছিলেন। হঠাৎ ভিড়ের মধ্যে থেকে তার নিজেরই এক ভাইপো ফয়সাল বিন মুসাইদ সামনে এগিয়ে আসে। সবাই ভেবেছিল সে হয়তো বাদশাকে সালাম করতে এসেছে, কিন্তু খুব কাছ থেকে সে বাদশার মুখে ও ঘাড়ে তিনটি গুলি করে। হাসপাতালে নেওয়ার কিছুক্ষণ পরেই এই মহান নেতা শাহাদত বরণ করে। পুরো মুসলিম বিশ্ব স্তব্ধ হয়ে গিয়েছিল। যদিও বলা হয় এটি ব্যক্তিগত প্রতিশোধ ছিল, কিন্তু অনেক ইতিহাসবিদ মনে করেন America আর ইসরায়েল শাহ ফয়সালের ক্রমবর্ধমান ক্ষমতা সইতে না পেরে এই ষড়যন্ত্রের জাল বুনেছিল। শাহ ফয়সাল আজ নেই, কিন্তু তার নাম আজও আরবের মরুবালি থেকে শুরু করে ফিলিস্তিনের অলিতে গলিতে শ্রদ্ধার সাথে উচ্চারিত হয়। তিনি দেখিয়ে গেছেন, মেরুদণ্ড সোজা করে দাঁড়ালে বিশ্ব শক্তিও মাথা নত করতে বাধ্য। কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্ট অবশ্যই জানাবেন। বাদশাহ ফয়সালের কোন দিকটি আপনাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করেছে কমেন্টে জানান, আর ভিডিওটিকে লাইক অবশ্যই করবেন। ধন্যবাদ।